এই আজকে হলো 14ই ফেব্রুয়ারি, কি ডেট জানেন? ভালোবাসা দিবস। হ্যাঁ হ্যাঁ, সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে আজ ভালোবাসা দিবস, ভালোবাসা বিনিময় হবে। আব্বা আমার সোনামানিকেরা, শরিয়াতে এমন কোনো জায়গা নাই। আপনি দিনের বেলা দেখতে পাবেন পার্কে, মার্কেটে, রাস্তাঘাটে প্রেম বিনিময় করবে। আমরা আশিকে রসুল, আমাদের জন্য এমন কোন নয়, আমাদের 24 ঘন্টা জীবনভর নবীর প্রেম। আর ওরা কি বলে, আজকে নাকি ভালোবাসা দিবস। আজকে সে দেশ কত ছেলে কত মেয়ে অগাধ মেলামেশা করবে, বাবা ঘোরাফেরা করবে, কাছাকাছি বলবে আমি তোমাকে ভালোবাসি, বাবা আমার সোনা মানিক, এমনি করে প্রেমের কথা আলোচনা করবে, ঘোরাফেরা করবে। বাবা আমার সোনা মানিকেরাও ভালোবাসা ভালোবাসা দিবস করে চলে গেল। মনে করুন 30টা মেয়ের সঙ্গে ভালোবাসা আপনার কিনা বিনিময় একটার সাথে বিয়ে, সন্তান হলো। আমার কাছে এসেছে, হুজুর একটু দোয়া করেন। বলে তোমার ছেলের জন্য দোয়া করতে পারবো না, কারণ তুমি এর আগে ভালোবাসা অনেক জায়গায় বিনিময় করেছো, তোমার ছেলে তোমারই মতো হবে, ভালো হবে না। ঠিক কিনা? ভালোবাসা দিবস। আমার সোনা মানিকেরা, খুব এই জন্য আপনাদের বলবো, এই দিবসটা মুসলমানের নয়, ইহুদি নাসারাদের। আমরা কি মুসলমান? আমাদের জন্য কি দিবস? আমরা প্রেম করি সব সময়। দেখবেন সকালবেলা বা কাল মানে আজকেই যে দিন হবে, কত অবস্থা, রাতেই শুরু হয়ে গেছে কত জায়গায়। কাউ ফুল দেবে, গিয়ে বলে I love you, আমি তোমায় ভালোবাসি। একবার তো তুমি তোমার মাকে গিয়ে বললে না, জননী মা I love you, আমি তোমাকে ভালোবাসি। ওগো জননী, মাকে ভালোবাসলে মায়ের কদমে চুমা দিলে জান্নাতে চৌখাটে চুমা দেওয়া নাকি পাওয়া যায়। মা জননীর পায়ের দিকে তাকিয়ে, মায়ের মুখের দিকে তাকাইয়া যদি আপনি বলেন ইনি আমার জননী গর্ভে ধারিণী মা, এতটুকু বলার সঙ্গে সঙ্গে কবুল হওয়া হজের সওয়াব নামায় আমলে পাওয়া যায়। ওই তোমার মাগের ভালোবাসার কথা বললে না তো? বলেছে? বলিনি। এদিক বলছে খুব বড় সোনামানিক আমার, আমি আপনাদের বুঝাতে চাচ্ছি, পৃথিবীর সরজমিনে নিজের মাকে ভালোবাসো, বাপকে ভালোবাসো, যদি পারো স্বামী স্ত্রীতে দুইজনাতে ভালোবাসো। বাবা আমার, আর সবার থেকে বেশি আমার দয়াল নবীকে ভালোবাসো।
নাকি? জওয়ান যুবক আমার, সব থেকে বেশি নবীকে প্রেম করতে হবে। এজন্য তো আমরা বলি कि मोहम्मद से वफा तो हम तेरे हैं, ये जहां चीज क्या है, लोह कलम तेरे हैं। कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज क्या है, लोह कलम। सुभान अल्लाह। चमन चमन की दिलकशी, गुलों की है वो ताज़गी, है चांद जिनसे शबनमी, वो कहकशां की रोशनी, फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी, है कितना प्यारा नाम भी नबी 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 नबी। जमी बने जमा बने, मकी बने मका बने, चुनी बने चुना बने, वो वजह कुन फका बने। जमी बनी जमा बने, मकी बनी मका बने, चुनी बनी चुना बने, वो वजह कुन फिका बने। कहा ये मैंने आई खुदा ये किसके सदक़े में बना, कहा ये मैंने आई खुदा ये किसके सदक़े में बना, तो गैब से निदा मिली नबी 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 नबी। जोरे বলুন। দমন দমন ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে। তিনি তো শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন রাসূল আল আরবি নবী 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 নবী। वो हुस्न इंतखाब है, वो इश्क लाजवाब है, वो रहमतों के बाब है कि नूर के सिहाब है। वो जिस तरफ निकल गए फजा में फूल खिल उठे, वो जिस तरफ निकल गए फजा में फूल खिल उठे, कली कली पुकार उठी नबी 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 नबी। चले कत्ल को मर, कहा किसी ने रोको कर, कहाँ चले हो और किधर, मिजाज है कि अर्श पर। जरा बहिल के लो खबर फिदा है वो रसूल पर, जरा बहिल की लो खबर फिदा है वो रसूल पर, वो कह रही है हर घड़ी नबी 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 नबी। जोरे बोलो।
আরো জোরে নবী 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 নবী। খুব মোহাব্বতে নবী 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 নবী। चले उमर बहन के घर गजब में सोच सोच कर उड़ाएंगे हम उनका सर जो है नबी के दीन पर। सुना है जब कुरान को खुदा के उस बयान को, खुदा के उस बयान को, खुदा के उस कुरान को, सुना है जब कुरान को, खुदा के उस बयान को, उमर ने भी कहा यही नबी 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 नबी। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বুঝলেন? ইশক হো তো ऐसे, নাকি আমাদের মধ্যে ইশক নাই। रजा का जो बयान है, रजा का जो बयान है, वजीफाए तमाम है, वही तो नेक नाम है। नबी का जो गुलाम है, जो आशिक नबी हुआ खुदा का वो वली हुआ, जो आशिक नबी हुआ खुदा का वो वली हुआ, यही हुआ है जन्नती नबी नबी। सुबहान अल्लाह कौन নবীজি নূরুন আলা নূর, নবীজি নূরুন আলা নূর, সমস্ত নবীদের হুজুর, ক্ষমতা তাহার এত দূর, কদম চুমে জান্নাতি হুর। এত বড় এহসান যার বিয়াদবি করলে তাহার সোজা দোজখেতে যাবি নবী নবী। ঠিক কি না? নবীর বিয়াদবি করলে কোথায় যাবে? খেয়াল করেন আব্বাজি আমার, বেলাল উমাইয়ার ঘরেতে, বেলাল উমাইয়ার ঘরেতে বন্দি ছোট্ট কুঠুরিতে, এত আঘাত করে তারে রক্ত ঝরে শরীরে। হায় রে এশকে বেলালি বিছানা তার গরম বালি, তবু নবীর প্রেমের দাবি নবী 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 নবী।
এ নবী ছাড়া কিছু নাই। 2 নাম্বার সিদ্দিকিন, তা সত্যবাদী এখন আছে? এখন নবীও নাই, আছে নবী আমাকে আপনাকে যেমন দেখা যায় এইভাবে নবী দেখা যায়, সিদ্দিকিনও নাই। 3 নাম্বার হলো অসহাদাই, শহীদগণ। এখন আর কেউ শহীদগণ আছে? আল্লাহ পাক 4 জায়গায় প্রাইজ বলেছেন, নবীন, সিদ্দিকিন, সোহদায়ে কেরাম, মানে শহীদগণ যারা শহীদ হয়েছেন ইসলামের জন্য, তাদের প্রতি কার প্রাইজ? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ঠিক কি না? 3 শ্রেণী গেল কমপক্ষে। 1 নাম্বার। 4 নাম্বার হলো সলেহিন। 4 নাম্বার কি? সলেহিনের বাংলা অর্থ নেককার। সলেহিনের বাংলা অর্থ নেককার ব্যক্তিত্ব। আচ্ছা, গাউসে পাক আব্দুল কাদের জেলানি গেলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু নেককার না বদকার? জোরে বলেন, নেককার। খাজা গরিব নওয়াজ নেককার না বদকার? মুজাদ্দিদ আলফে সানির হুজুর নেককার না বদকার? বাহাউদ্দিন নকশবন্দ, খাজা বাকিবিল্লাহ আলাইহি রহমা রিদওয়ান, সবাই নেককার। হে বাবা, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, যারা আল্লাহর নেককার ব্যক্তি, আল্লাহর পুরস্কার প্রাপ্ত তারা, ঠিক কি না? চলুন, এখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণ ছেড়ে দিয়েছেন। আমি আবার নেককার ব্যক্তির কাছে আসব। হরিণ ছেড়ে দিয়েছেন, বসে আছেন নবী, জামিন হয়ে আছেন। হরিণ বাড়ি যায়, কোথায় যায়? হরিণে তার বাড়ি যায়। হরিণী বাড়িতে যাইয়া বলে, বাচ্চারে জলদি করে আমার দুধ পান করো, আমাকে দেখে লাও, আমাকে বিদায় দাও বাবা। সবল বাচ্চা, চারখানা বাচ্চা তার, তারা বলতেছে, জননী এমন কথা কেন বলতেছেন আপনি আমাদের? ও বাবারা, বাচ্চারা আমার সোনা মানিকেরা, আমি তোমাদের জন্য দুধ বেশি পাবো বলে বাবলা বনে আপনার কিনা খেতে গিয়েছিলাম, খাদ্য খেতে। এক শিকারী দুই পাহাড়ের মাঝে জাল বিছাইয়া আর ঝোপের মধ্যে যাই আপনার কিনা লাঠি দিয়ে মারতেছিল। আমি প্রাণের ভয়ে পালাতে গিয়ে শিকারীর জালে আটকে গিয়েছিলাম। আমাকে শিকারী গাছতলায় বেঁধে আরাম করতেছিল। ওই রাস্তা দিয়ে তো জাহানের নবী চলে যাচ্ছিলেন। আমি আমার নবীকে আমার মনের কথা বলে নবীকে জামিন রেখে তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। বাবা, আমাকে বিদায় দাও, জনমের মতো দুধ পান করে নাও। বাচ্চাগুলো বলে, জননী মা, যে রাসূলকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আল্লাহ তাআলা তামাম জাহান কিছু সৃষ্টি করতেন না, এমনকি আমরাও জীবন পেতাম না। জননী দুধ পান করব না, আগে নবী পাকের কাছে যাব, আপনার পক্ষ থেকে ক্ষমা চেয়ে নেব। বাচ্চাগুলো ছোট, ইহুদি এদিকে বলে রাত অনেক হয়ে যাচ্ছে, সময় বয়ে যাচ্ছে, দিন সন্ধ্যা হয়ে যায়, ব্যাপার কি আসে না ফিরে? তাহলে বুঝতে পারছো যত সময় না আসে আমি জামিন। নবী শুধু মানুষের নবী নয়, অবলা জীবেরও নবী। ওগো আমার জওয়ান যুবক সোনা মানিক, এমন সময় ছোট বাচ্চাগুলো জোরে চলতে পারে না, আস্তে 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 করে আপনার কিনা যখন আসতেছে, এমন সময়তে ওই গাছতলার নিকটে যখন আব্বা আমার হরিণী একা নয়, সঙ্গে তার চারখানা বাচ্চা। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলেন, ওগো ইহুদি, ওগো ইহুদি শিকারী, এই দেখেছো আজ হরিণী একা আসে নাই, বাচ্চাগুলোকে এনেছি। বাচ্চাগুলো কদমে পা রেখে দিয়েছে। নবীজি, আমরা মায়ের দুধ ব্যতীত এখনো জমিনের ঘাস পাতা খেতে শিখিনি গো নবী, আমরা ছোট্ট বাচ্চা মায়ের দুধ পান করি। শুনলাম মা নাকি আপনাকে জামিন রেখে গিয়েছেন, আপনার সাথে বিয়াদবি আমরা সহ্য করতে পারি না। নবী গো, আপনি যদি আমাদের মাকে ক্ষমা না করেন, না খেয়ে মারা যাব, তবু ওই বিয়াদব মায়ের দুধ পান করব না। সিরাতে হিশামের মধ্যে লেখা আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই হরিণের বাচ্চাগুলো যখন ক্ষমা চাই, আমার নবী পাক বলতেছেন, ওগো বাচ্চারা কেঁদো না, কেঁদো না, তোমরা ক্ষুধায় অস্থির হয়ে আছো, তোমরা তোমাদের মায়ের দুধ পান করে নাও, আমি নবী তোমাদের ক্ষমা করে দিয়েছি। আমার নবী তো রাহমাতাল লিল আলামিন, নবী শুধু মানুষের জন্য রহমত নয়, অবলা জীবেরাও নিজেদের পেরেশানি দুঃখের কথা আমার নবীকে জানাতে। বাবাজি, আমার নবীর বিয়াদবি করা, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে নবীর বিয়াদব, আছে না নাই? যুবক আমার, এদের থেকে সাবধান থাকতে হবে। সোনা মানিক আমার, চলো না গিয়ে। এমন সময় তো ওই শিকারী আমার নবী পাকের কাছে বলেন, দরুদি, আপনি জাদুকর নয়, আপনি সাহিত্যিক নয়, আপনি কোনো কবি নয়, আপনি আল্লাহর নবী।
আমার বিশ্বাস হয় অবলা জীব যদি আপনার কথায় ফিরে আসে, মরণ থেকে ছুটকারা পেয়ে আবার জীবনের পরোয়া না করে আবার যারা কুরবান হতে চলে আসে, আমি বুঝতে পেরেছি মানুষ হইয়া আপনাকে হয়তো চিনতে পারিনি গো নবী, তবে হরিণী ফিরে আসায় আমি আপনাকে চিনতে পেরেছি। আমাকে মাফ করে কলেমা পড়াইয়া আপনার মুসলমান বানিয়ে নি। আয় মানুষ, আজ আপনারা হয়তো নবীকে চিনছেন না বাবা, ওই নবী আপনার আমার কবরে আগমন করবেন, পুলসিরাতে নবী আমাদের বাঁচাবেন, মিজানে নবী আমাদের বাঁচাবেন, হাসরের ময়দানে নবী আমাদের বাঁচাবেন। নাকি যারা নবীর আশিক হয় তারা বলে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। আমার সঙ্গে বলুন না, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, আমি দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। কি করবেন? দুই কদমে, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। সোনার নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, দয়ার নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, মুমিনের ওই হৃদয় মাঝে, মুমিনের ওই হৃদয় মাঝে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরা নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। আব্বালে হইয়া সিঁড়িজন, আখেরে করলেন আগমন। আব্বালে হইয়া সিঁড়িজন, আখেরে করলেন আগমন।
ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো, আরো জোরে, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরালায় গো নবী, নিরালায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে। খেয়াল করেন, উম্মতি উম্মতি বলে ডাকলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কাঁদিছেন নবী, এখনো এখনো কাঁদিছেন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী, লাই পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, লাই পাইলে নিরালায় গো নবী।